এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেদিন ভাই ভাই থেকে দৌড়ে পালাবে, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, ছেলে তার বাবাকে চিনবে না, বাবাও তার ছেলেকে চিনবে না, মা তার মেয়েকে চিনবে না, মেয়েও তার মাকে চিনবে না, পীর তার মুরিদকে চিনবে না, মুরিদ তার পীরকে চিনবে না, নেতা তার কর্মীকে চিনবে না, কর্মীও তার নেতাকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। সেদিনটা হবে বড়ই ভয়ঙ্কর একটা দিন। পঞ্চাশ হাজার বছর সমপরিমাণ দূরত্ব সেদিনের হবে। আল্লাহু আকবার। সেদিন কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেদিন কেউ কাউকে চিনবে না। সূর্যটা মাথার কাছে চলে আসবে, সূর্যের প্রচণ্ড তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। তৃষ্ণায় পিপাসায় জিহ্বাটা বের হয়ে ঝুলতে ঝুলতে নাভি পর্যন্ত চলে আসবে। এমন একটা ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে সেদিন। মানুষগুলো সেদিন থাকবে ক্লান্ত শ্রান্ত ঘর্মাক্ত, ক্লান্ত শ্রান্ত ঘর্মাক্ত পেরেশান হয়ে মানুষগুলো এবার চলে যাবে হযরতে আদম আলাইহিস সালামের কাছে। গিয়ে বলবে, হে আদম, আপনি তো হচ্ছেন আউয়ালু বানি আদম, রব্বুল আলামিন আপনাকে প্রথম নবী হিসেবে বানিয়েছেন, আল্লাহর কুদরতি হাতে আপনাকে সৃষ্টি করেছেন, আপনি তো আমাদের আজকের অবস্থা দেখছেন, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন। হযরত আদম বলবেন, না না, আমি পারবো না, রব্বুল আলামিন আমাকে অনেক নিয়ামত দিয়েছেন, কোনো কিছুই আমার জন্য বাকি রাখেন নাই, শুধুমাত্র বলেছেন একটা নিষিদ্ধ গাছ থেকে যেন আমি ফল না খাই, কিন্তু শয়তানের ধোকায় পড়ে সেই নিষিদ্ধ গাছ থেকে আমি ফল খেয়ে ফেলেছি। আজকে যদি রব্বুল আলামিন আমাকে সেজন্য পাকড়াও করেন, আমি কোথায় যাব? কোথায় যাব আমি? আমার তো যাওয়ার কোনো রাস্তা না। রব্বুল আলামিন আজকে এত বেশি রাগান্বিত, এর পূর্বে কখনোই এত বেশি রাগান্বিত হন নাই, ভবিষ্যতেও কখনো এরকম রাগান্বিত হবেন না। আজকে আল্লাহ রব্বুল আলামিন যতটা রাগান্বিত, যাও যাও তোমরা হযরতে নূহ আলাইহিস সালামের কাছে চলে যাও। মানুষগুলো এবার চলে যাবে হযরতে নূহ আলাইহিস সালামের কাছে। হযরতে নূহ আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে হযরতে নূহ আলাইহিস সালাম বলবেন, না না, আমিও পারবো না, আমি আমার উম্মতের জন্য বদদোয়া করেছি, ফলে রব্বুল আলামিন সবাইকে ধ্বংস করে দিয়েছেন। আজকে যদি সেজন্যই আমাকে পাকড়াও করেন আমি কোথায় যাব? আমিও পারবো না। যাও যাও, তোমরা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাও। মানুষগুলো চলে যাবে এবার হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, গিয়ে বলবেন, হ্যাঁ খলিলুল্লাহ, আপনি তো হচ্ছেন জাতির পিতা, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আপনি তো হচ্ছেন জাতির পিতা, আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করুন, তিনি যেন এই ভয়াবহ অবস্থা থেকে আমাদেরকে মুক্তি দেন। হিসাবটা শুরু করুক না, এই ভয়াবহ অবস্থা আমরা নিতে পারছি না, আমাদের পক্ষে এটা আর সম্ভব হচ্ছে না, আপনি একটু আল্লাহর কাছে বলুন না প্লিজ। হযরত ইব্রাহিম বলবেন, না না, আমি পারবো না, দুনিয়ার জমিনে আমি তিনবার তাওরিয়া করে ফেলেছি, তিনবার কৌশল অবলম্বন করে কথা বলেছি, আল্লাহ যদি সেজন্যই আমাকে পাকড়াও করেন আমি কোথায় যাব? না না, আমি পারবো না, তোমরা চলে যাও হযরতে মূসা আলাইহিস সালামের কাছে। মানুষগুলো এবার চলে যাবে হযরতে মূসা আলাইহিস সালামের কাছে, গিয়ে বলবে, হ্যাঁ মূসা, হে কালিমুল্লাহ, আপনি তো হচ্ছেন মূসা কালিমুল্লাহ, আপনার আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন, পাহাড়ের উপরে গিয়ে রব্বুল আলামিনের সাথে আপনি কথা বলতেন, আপনি একটু আল্লাহর কাছে বলুন তিনি যেন আমাদেরকে এই ভয়াবহ অবস্থা থেকে মুক্তি দান করেন, বিচারের কর্মটা তিনি যেন শুরু করেন। হযরতে মূসা বলবেন, না না, আমিও পারবো না, একটা কিবতিকে আমি থাপ্পড় মেরেছিলাম, সেই থাপ্পড়ের কারণে ওই কিবতিটা মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন যদি সেজন্যই আমাকে পাকড়াও করেন আমি কোথায় যাব? না না, আমি পারবো না, তোমরা চলে যাও হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে। মানুষগুলো এবার দৌড়ে দৌড়ে যাবে হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে, গিয়ে বলবেন, হ্যাঁ ঈসা, আপনি ছাড়া আমাদের কোনো গতি নাই, সব নবী আমাদেরকে ফিরিয়ে দিয়েছেন, আপনি আমাদেরকে ফিরায়েন না। হযরতে ঈসা বলবেন, এদিক সেদিক দৌড়াদৌড়ি করে কোনো লাভ নাই, এদিক সেদিক ঘোরাফেরা করে কোনো লাভ নাই, তোমরা চলে যাও শেষ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। শেষ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পরে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন না ইয়া নাফসি ইয়া নাফসি, বরং তিনি বলছেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। সব নবীরা বলছিলেন ইয়া নাফসি ইয়া নাফসি।
কাফেররাও বলতো ইয়া নফসি ইয়া নফসি, মুমিনরাও বলছিল ইয়া নফসি ইয়া নফসি, অলিরাও বলছিল ইয়া নফসি ইয়া নফসি, নবীগণও বলছিলেন ইয়া নফসি ইয়া নফসি। কিন্তু একমাত্র আমাদের নবী বিশ্ব নবী তিনি বলছিলেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। এভাবে কান্নাকাটি করার পর তারপর তিনি বলবেন, হ্যাঁ আজকে আমি তোমাদের জন্য সুপারিশ করব। বিশ্বনবী আবার সেজদায় পড়ে যাবেন। সেজদায় পড়ে গিয়ে রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকবেন। লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, রব্বুল আলামিন সব নবীর জন্য একটা স্পেশাল দোয়া দিয়েছেন, একটা স্পেশাল দাওয়াত রেখেছেন। এই স্পেশাল দোয়াটা যেই নবী যখন করেছেন রব্বুল আলামিন সাথে সাথেই কবুল করে নিয়েছেন। ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু, সেই দোয়াটা সব নবী দুনিয়াতেই করে ফেলেছিলেন। কিন্তু আল্লাহর নবী বলেন, ওয়া ইন্নী আখতাবিউ দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে হাশরের ময়দানে আমার উম্মতেরা যেদিন আটকা পড়ে যাবে সেদিন আমি সেই স্পেশাল দোয়াটা করে আমার উম্মতদেরকে মুক্তির ব্যবস্থা করে দেব। বলেন সুবহানাল্লাহ। সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহর হাবিব সেজদায় পড়ে যাবেন। সেজদায় লুটে পড়ে রব্বুল আলামিনের হাবিব কাঁদতে থাকবেন। তার কান্নাকাটি আল্লাহর আর সহ্য হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ইরফা রাসাক, হে মুহাম্মদ আপনি আপনার মাথা উঠান। সাল তুতাক, আপনি কি চাইবেন আমার কাছে চান, আপনি যা চান আমি তাই আপনাকে দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। ওয়াশফা তুশাফা, কার জন্য সুপারিশ করতে চান? যার জন্য আপনি সুপারিশ করেন তার জন্যই আমি সুপারিশটা কবুল করে নেব। রব্বুল আলামিনের কথা শুনে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন উঠবেন। কেমন নবী ছিলেন! যেই নবী মার খেয়েছে, ওহুদের ময়দানে মার খেয়েছে, মক্কার জমিনে মার খেয়েছে, তায়েফের ময়দানে মার খেয়েছেন, কিন্তু এত মার খাওয়া সত্ত্বেও কখনো তিনি সেই স্পেশাল দোয়াটা করেন না, সেদিনের জন্য রেখে দিয়েছেন। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফিরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? ভোলা যায়? এই নবীকে কখনো ভোলা যায় না। হাসরের ময়দানে রব্বুল আলামিন তার নবীকে বলবেন, ঠিক আছে, আপনার সুপারিশ কবুল করা হলো। সব ফেরেশতাদেরকে বলবেন, তোমরা হাসরের ময়দান কায়েম করে নাও। সমস্ত ফেরেশতারা হাসরের ময়দানের প্রস্তুতি নিতে শুরু করবে। সমস্ত মানুষগুলো হাসরের ময়দানে উপস্থিত হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন সেদিনের জন্যই বলেছেন, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সেদিনের রাজত্ব কার? অন্য কারো নয়, সেদিনের রাজত্ব একমাত্র একক সত্তা আল্লাহ। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লিররহমানি ওয়া কানা ইয়াউমান আলাল কাফিরিনা আসীরা। একমাত্র, কেবলমাত্র একজনের, তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে জড়ো করবেন, এরপর সমস্ত ফেরেশতাদেরকে তিনি নিয়ে আসবেন। সব ফেরেশতারা সেদিন জমা হয়ে যাবে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। মানুষগুলো সেদিন উপস্থিত হওয়ার পরে রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে বলবেন, লাইনে দাঁড়িয়ে যাও। হাসরের ময়দানে জিবরাইল আমিন আলাইহিস সালাম সহ সব ফেরেশতা লাইনে দাঁড়িয়ে যাবেন। আরশটা এবার আসার পালা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল মালাকু আলা আরজাইহা ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন থামানিয়া।
আটজন শক্তিশালী ফেরেশতা আরশটাকে সেদিন বহন করবেন। শক্তিশালী আটজন ফেরেশতা আরশটাকে বহন করে সেদিন হাশরের ময়দানে উপস্থিত করবেন। রব্বুল আলামিন সবার মাঝে আসবেন। সেদিনের রাজত্ব কারণ নয়, সব কিছুর বিচার সেদিন হবে, সমস্ত কিছুর বিচার। আপনি কেমন ছিলেন দুনিয়াতে, আপনি যে অন্যায় করেছেন, যে অন্যায়ের বিচার হয় নাই সেদিন হবে। যে পাপ করেছেন, ধর্ষণে সেঞ্চুরি করেছেন, দুনিয়ার জমিনে বিচার করতে হয় নাই, দুনিয়ার জমিনে বিচার করা হয় নাই, সেই বিচার সেদিন রব্বুল আলামিন করবে। আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছেন, আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করার শাস্তি দুনিয়াতে আপনি পান নাই, কিন্তু রব্বুল আলামিন সেদিন আপনার সেই শাস্তি আপনাকে ভোগ করাবেন। আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, ব্যঙ্গাত্মক কার্টুন রচনা করে, তখন আমাদের কলেজায় আঘাত হরণ হয়, আমাদের কলেজায় কষ্ট লাগে, কারণ তিনি হচ্ছেন আমাদের নবী। আর যদি আল্লাহর কোরআনের অবমাননা হওয়ার পরেও, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করার পরেও যদি কারো ঈমান না জাগে, যদি কারো ঈমান জাগ্রত না হয়, তাহলে মানতে হবে, তাহলে বুঝতে হবে তার প্রকৃতপক্ষে ঈমান না। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান বাস্তবে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। যে ঈমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ঈমান খাজার নামে মাজার করে ফুলুস কামায়, যে ঈমান শিরকিয়াতের আমল করে ভীত না হয়, সেই মান অন্তরে নাই, সেই মান বাস্তবে নাই, মুখে ফোটায় ফাঁকা বলি, কি করে তারে বলো ঈমান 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 বলি। ঠিক কিনা? ঈমান বলা যায় যে ঈমান আল্লাহর কোরআনের অবমাননা হওয়ার পরেও চুপ থাকে, সেই ঈমান ঈমান হতে পারে না।